আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ দেশের বাইরে থেকে যা আমাকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, তুহফাতুল মুমিনিল মাউত, অর্থাৎ মৃত্যু ইমানদারদের জন্য উপহার স্বরূপ। কতই না ভাগ্যবান ওই সমস্ত মানুষ যাদের এমন মৃত্যু হয়, অর্থাৎ যে সমস্ত মানুষ একমাত্র মহান রবের হুকুম মোতাবেক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দিয়ে জীবনটাকে সাজিয়েছে, কতই না ভাগ্যবান তারা। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, ইমানদারদের জন্য মৃত্যু তো উপহার স্বরূপ, কিন্তু আমাদেরও ঠিক সেভাবে আমল করা দরকার। একমাত্র মহান রবের ইবাদত বন্দেগী এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দিয়ে আমাদের জীবনের সমস্ত কাজগুলো পরিচালনা করা। আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র তার হুকুম এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দিয়ে জীবনটাকে সাজানোর তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।